যে যে হ্যাঁ হ্যাঁ টানো, চোখ মুখ উল্টায় ফেলবে। এদিকে আবার তবলার ছবি লাগাই দিল। এরকম একটা পথের কাছাকাছি চলে আসি, তিস্তা ব্যারেজ ফ্লাড বাইপাস। কি বান্দা, এটা কি বাইপাস নাকি? জি, ব্যাগ চেক করবেন? ব্যাগ চেক করবেন? এদিক দিয়ে ঠাকুরগাঁও হয়ে যাওয়া যাবে না?
কোথায় যাবেন আপনি?
ঠাকুরগাঁও, পঞ্চগড়,
পঞ্চগড় যাবেন? বাসা কোথায় আপনার?
চিটাগাং।
চিটাগাং। এই যাবেন
ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, বুঝতে পারছি। হ্যাঁ,
ডোমার ডিমলা, তারপর।
এটা দিয়ে নেই তিস্তা ব্যারেজ ফাইনালি। অনেকদিন পর আবার এদিকে আসলাম আর কি। আমার মনে আছে তিস্তা নদীর পাড়ে খুব সুন্দর একটা সময় কাটাচ্ছিলাম লাস্টবার আসছিলাম। আমি ছবি দিচ্ছি স্ক্রিনে, দেখে নিতে পারেন। So finally I am at Teesta barrage. এদিক দিয়ে কি যাওয়া যায়? সুবহানাল্লাহ, কি সুন্দর দৃশ্য। এইটা কোথায় গেছে দেখি ভাই, এটা কোথায় গেছে? ঠিক আছে ঠিক আছে, কোথাও একটু দাঁড়ায় একটু ভালোভাবে এই যে পানির ইয়েটা একটু দেখাই। I guess এখান থেকেই দেখাইতে পারি। নদীটাও খুব সুন্দর। এই যে আটকায় আছে পানি, ওদিকে পানি, এখানে বাঁধ। ও ওয়াও,
ظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر.
এই নদীতে মাছ ধরতেছে, জালটা এই যে এইভাবে স্কোয়ার শেপের একটা নৌকা আর কি, ছোট করতেছে, ছোট করে তারপরে টেনে তুলবে। সুবহানাল্লাহ।
ظننت أنا أني بذلك.
ও রাইট রাইট, এখন চিনতে পারছি। বামে চলে গেলে এটা হচ্ছে এদিক দিয়ে নীলফামারী যাবে, আর এদিক দিয়ে হচ্ছে আমি ডোমার ডিমলা হয়ে ওদিক দিয়ে বের হয়ে যাব। পঞ্চগড় আর ঠাকুরগাঁ এদিক দিয়ে সামওয়্যার। ও আল্লাহ, এই যে তবে এদিক দিয়ে আসছিলাম মনে আছে, এই নদীর পাড়ে আমি দেখাচ্ছি সামনে, নদীর পাড়ে নিচে একটা জায়গায় আমি বসছিলাম আর কি, যখন লাস্টবার আসছিলাম, সেটা অনেক বছর আগে, 8-10 বছর হবে। আসলে এইসব জায়গাগুলা এতটাই ক্লাসিক, মনে হয় যে একটা অন্য ভুবনে চলে আসছি। এটা মানে সম্পূর্ণ আলাদা একটা জগৎ। কালকে একজন একটা পোস্টে কমেন্টে লিখলো যে উত্তরবঙ্গ মানেই শান্তি। আসলে কথাটা সত্যি। আমি নিচে মনে হয় এদিক দিয়ে কোথাও বসছিলাম, এই গাছের নিচে সম্ভবত। ছবি দিচ্ছি দেখি। Not only that, এই যে তিস্তা ব্যারেজ, এখন আমি যে দিক দিয়ে বের হবো, এই পুরো পথটাই নীলসাগর দিয়ে আর কি, অসাধারণ। তিস্তা নদী, তিস্তা ব্যারেজ, ওদিক দিয়ে একটা গেট আর এদিক দিয়ে একটা গেট। Tata, bye bye. যে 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 হ্যাঁ হ্যাঁ, টানো জোরে।
لا نرضي الناس بما لا نرضاه
রংপুর 65 kilo, Nilphamari 44 kilo. Welcome.
ظننت أنا أني بذلك حزت غنى،
ঠিক আছে।
ازداد جمالا جوهرنا هنا في القلب تلالا لا نرضي.
এসব জায়গায় আসলে বারবার করে দাঁড়াতে হয় আর কি। এই যে এটাকেই বলে আর কি নীলসাগর। হ্যাঁ, এদিকে পুরা এই ক্যানালটার পাশ দিয়ে চলে গেছে এই পথটা, বেস্ট একটা পথ। অলমোস্ট 5টা 5 মিনিট বাকি। এখান থেকে তো দেখাচ্ছে 2 ঘন্টা, তার মানে আমাকে একটু টেনে যেতে হবে যদি পঞ্চগড়ে ইফতার করতে চাই। সো গুড বাই নীলসাগর। কি বিউটিফুল একটা রোড। এখন এখানে দুইটা পথ দেখাচ্ছে, সো দেখতে হবে যে কোন দিক দিয়ে যাব, ডোমার হয়ে নাকি এদিক দিয়ে। এই ভাইজানকে জিজ্ঞাসা করি, ভাই পঞ্চগড় গেলে কোন দিক দিয়ে ভালো হবে?
ডোমার পঞ্চগড়,
পঞ্চগড় যাব,
ওটা তো ডোমার দিয়ে যাওয়া লাগতো না,
সামনে দিয়ে যাওয়া যাবে?
এটা মেইন রোড পাওয়া যাবে, চালিয়ে জলঢাকা সংযোগ।
হ্যাঁ হ্যাঁ, টাকা রাস্তা। আচ্ছা, ওইটা এটাতে গাড়ি ঘোড়া কম না ডিমলা রোডে? এখানে এই রোডটা আছে ডোমার দিয়ে, আর আরেক, হ্যাঁ ডোমার দিয়ে, আর এটা পিছনে 1 কিলো দিয়ে আমাকে বামে চলে যেতে হবে আর কি। সো ওদিক দিয়েই যাই।
ডিমলা। আবার এদিক দিয়ে গিয়ে ওই সামনে এদিক দিয়ে চলে যাবো আর কি। আর এখন যেহেতু আবার একটু এদিক দিয়ে যাচ্ছি, এবার আর কি ভিউটা ভালো মতো বুঝতে পারবেন কেমন সুন্দর রোডটা। অসাধারণ একটা রোড, ক্লাসিক একটা রোড। আমি বলবো যে লাইফে আমার তো আসলে প্রথমবার আসার পর থেকে এত ভালো লেগেছিল যে আমি পরবর্তীতে টার্গেট রাখছিলাম যে যখনই সুযোগ পাবো আগে এই জায়গাটায় আসবো। এটা বলে আমি আসলে বোঝাতে পারবো না। আসলে ওই পিছনের ওইটা দিয়ে যাওয়া যেত, ওইটা হচ্ছে ডোমার দিয়ে, আর এটা হচ্ছে ডিমলা দিয়ে। এই সামনে এদিক দিয়ে ব্রিজের পার দিয়ে ওই সাইডে চলে যেতে হবে আর কি। খালি একটাই সমস্যা হয়ে গেছে, শীত লাগতেছে। এটা জ্যাকেটটা পরে নিলে মনে হয় ভালো হইতো। একটু আগেই তো এই ব্রিজের এখানে ছবি তুললাম। খালিশা চাপলি কে ওদিকে গিয়ে তারপরে ডানে যাব। সুবহানাল্লাহ, আল্লাহ নাকি ভাই পঞ্চগড় কোন দিকে?
আপনি এদিকে আসেন কেন?
তা কোন দিকে যাব?
আপনি ঢুকলে ডোমার দিয়ে ডোমাতে টাকা না।
এদিক দিয়ে রাস্তা ভালো না?
আপনি তো 10 এখান থেকে কই পঞ্চগড় দেবেন? আপনি ডোমার
এদিক দিয়ে ডিমলা হয়ে যাব।
ডিমলা যাবেন,
হ্যাঁ, তো ডিমলা হয়ে রাস্তা আছে না? তো রাস্তা তো আছেই, একই পথ, কিন্তু রাস্তা ঠিক আছে নাকি এটা হচ্ছে কথা। এই যে ভাঙা যে,
একটু হবে এরকম।
আল্লাহ, এক একজনের এক এক কথা। এই মুরব্বীরে জিজ্ঞেস করি, ভাই পঞ্চগড় গেলে কোন দিক দিয়ে ভালো হবে? পঞ্চগড়
পঞ্চগড় নাথরা দিয়ে ডিমলা যাওয়া লাগবে।
এদিক দিয়ে গেলে ঠিক হবে?
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
রাস্তা ঠিক আছে?
মানে ঘটনা নাথরা ঢুকার পরে বরাবর ডিমলা ডোমার হয় পঞ্চগড় বরাবর নাথরা বাজার ঢুকছে
এ ভাঙা যে, এ ভাঙা যে রাস্তা,
অল্প একটাই অল্প।
এদিকে কি ডিমলা দিয়ে যাব?
হ্যাঁ ডিমলা দিয়ে পঞ্চগড়
আর ডোমার ওদিক দিয়ে গেলে ডোমার
ওই ডিমলা হয়ে ডোমার যাওয়া লাগবে, একই ডিমলা হয়ে তো ডোমার যাওয়া লাগবে, সোজা হবে।
রাস্তা একই? আচ্ছা,
আর যদি ফুল দিয়ে যান এদিকে অনেক ঘোরা।
এটা ভালো হবে তাহলে।
এইটা দিয়ে আরে আপনি চৌকি যাবেন, চৌকি দিয়ে এখন ডিমলা।
হ্যাঁ, কিছুটা ভাঙা আর কি, জায়গার নাম হচ্ছে নাউয়েরা। কিছুটা ভাঙা ছিল 1.5 কিলোর মতো। এখান থেকে সামনে আমি বাই দিকে চলে যাব। ও আল্লাহ, কিভাবে যে যাব। পঞ্চগড় এইদিকে?
পঞ্চগড় এইদিক বেরিয়ে ডাইরেক্ট রাস্তা যেতে হবে।
হ্যাঁ, আচ্ছা, ব্যাটারিটা নেওয়া হয়নি, যে অবস্থা ঠান্ডা লাগতেছে, so I need the jacket.
উইন্ড ব্রেকারটাও ঢুকাই ফেলি, জ্যাকেট পরে ফেলি। যাইতে পারবো কি না? এখনো 66 কিলো, টাইম হয়েছে 5:16, 0.75 ঘন্টা আছে। ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। এবার দিব একটা টান। এই মানুষজন রাস্তা এদিক দিয়ে আছে ওদিক দিয়ে আছে, মানে কিন্তু যদি বলছি এদিক দিয়ে আসছি ভাই, আপনি চোখ মুখ উল্টে ফেলবে, এদিক দিয়ে আইসেন কেন, চোখ মুখ উল্টে ফেলবে। মানে জীবনে সবচেয়ে বড় ভুল করেছে এদিক দিয়ে আইসা। নাউতরা নদী, সামনে বাইরে যেতে হবে। শুধু টেনশনে আছি নাকি এরকম ন্যারো রোড পড়বে। আমি তো ভাবছিলাম একটু বড় সড়ো রোড পড়বে। বামে ভাই পঞ্চগড় কোন দিকে? পঞ্চগড় চিন্তায় পড়ে গেছে। হ্যাঁ, রাস্তা কোন দিকে এইটা বলেন না। আরে পুরা টিউব লাইটও তো কিছুক্ষণ পরে হইলো চলে, ও আর জ্বলতেছে না, ও মাথা ও হ্যাং অবস্থায় আছে। পঞ্চগড় বহু দূরে। আল্লাহু আকবার। ন্যারো রোড দিয়ে যাইতে হবে। আচ্ছা, আমার মনে হচ্ছে এটা ন্যারো রোড আর ওটা হচ্ছে হাইওয়ে টাইপের, এটাই হবে পার্থক্য আর কি। এখন এইরকম চিপা চাপা দিয়ে ন্যারো রোড দিয়ে গেলে সুবিধা হচ্ছে ভালোভাবে দেখা যায় আর কি। 2 আওয়ার্স সংস্কৃতি, পরিবেশ, পরিস্থিতি, একটা জায়গার প্রকৃত অবস্থা, কালার কিছু দেখা যায় ভালোভাবে যদি এই ভিতরে ভিতরে পথগুলো দিয়ে যাওয়া যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সময় নাই, অথচ একটু ছবি না তুললে কেমন হয়। এটা হচ্ছে ডিমলা জলঢাকা হাইওয়ে। ও ট্রাক! নিখাত গ্রামের যে প্রকৃতি মন ভরে দেখতে দেখতে যাচ্ছি আর কি। তবে একটু স্পিডে টানতে হচ্ছে সময় কভার করার জন্য। সো সাথেই থাকবেন। এখানে দেখাচ্ছে 1 ঘন্টা 24 মিনিট 58 কিলোমিটার। সো আচ্ছা, আমি আরো একটা হাইওয়েতে উঠছি, এটা হচ্ছে গ্রামের পথ, তো এটা হচ্ছে একদম মানে মেইন হাইওয়ে N5। এখান থেকে ডোমার 12 কিলো, সাইনবোর্ড দেখা যাচ্ছে নীলফামারী 33 কিলো, দেবীগঞ্জ 20, বোড়াগাড়ি 8। যদিও এভাবে টানা তো ঠিক না, একটু যদি দেখাইতে পারতাম, বিশাল বড় লাগতেছে এখান থেকে। আমার মাথায় এখন যেটা পরিকল্পনা মাথায় ঘুরতেছে সেটা হচ্ছে ইফতারিটা এখানে করব। এখানে হচ্ছে 5:50, মানে 15 মিনিট আছে। কোন দিকে করলে ভালো হবে?
ডোমার নাকি ডোমার থেকে যাব? এসই নতুন একটা জায়গা। এখানে আমি আগে এগুলা দেখি তো, এটা কি কাচ্চি না?
এটা হচ্ছে গরু কাচ্চি বিরিয়ানি, আর এটা ছিল মুরগির রোস্ট।
দেখি মুরগির রোস্ট। আচ্ছা, বড় পোলাও আর কি ওটা। কাচ্চি এটা কত?
কাচ্চি এটা 130 টাকা।
তারপরে এটা,
এটা তৈরি ছিল, শেষ হয়ে গেছে আস্তে আস্তে।
এটা শেষ।
মোরগ পোলাও রাইস,
এটা বড় পোলাও
খিচুড়ি।
শেষ। কোনটা ভালো হবে টেস্ট?
কাচ্চির এই মাত্র আছে গরম।
কাচ্চি
হ্যাঁ।
দোনোটাই ভালো লাগে। আচ্ছা, ঢাকা কাচ্চি ঘর। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। গরুর দুধের চা, একটা চা দেন। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। দেখেই মনে হচ্ছে এটা সেই রকম টেস্ট হবে। এটা হচ্ছে দুলাল ভাতের হোটেল, ওই যে ডোমারে যে ভিতরে এখানে চা খাইছি, ভিতরে মসজিদ আছে অলিগলিতে। সো এখানে দেখলাম যে এই গরু গোস্ত। ভাই এটা কত করে ভাই? 80 টাকা এক পিস। ঠিক আছে, পরে খাবো, তো ইফতারি খাইছি এখন। দেখেই মনে হচ্ছে এটা মারাত্মক টেস্ট হবে, তবে ইফতারি তো খাই ফেললো। আমি ভাই আরেকটা জিনিসের কথা বলছি, সেটা হচ্ছে সন্দেশ, ডোমারের সন্দেশ। দেখি এটা এখন কোথায় পাওয়া যায়। গরুর দুধের চা খুঁজতে খুঁজতে আর কি এখানে পাইছি। অনেক খুঁজে পেতে
ঠিক মতন আমি তোকে ইয়া দিব, তা তো হবে না।
পাইছি।
কতগুলো আছে যেগুলো পিস করা আগের আর কি, আর এগুলো হচ্ছে মানে এখনো র অবস্থায় আছে, এগুলাই নিলাম। বিসমিল্লাহ। নাম হচ্ছে উপেন সন্দেশ ঘর। টাইম হচ্ছে 8:29 বাজে। ইফতারের সময় এখানে দাঁড়াইছি তখন 6:05, এখন 8:30, 2.5 ঘন্টা এখানে। আসলে টুকটাক কাজও করছি, তো চা দুইবার খেলাম, এখানে চাটা খুব ভালো, তারই কাচ্চিটা ওইটাও ভালো ছিল, তবে সন্দেশটা বেশ ভালো। Thanks জামি ভাই, উনি রেকমেন্ড করছিলেন আর কি। তো এখান থেকে আমি যদি পঞ্চগড় যাই 65 কিলো, আর তেঁতুলিয়া ডাকবাংলা যাই তাহলে 87 কিলো। গুগল ম্যাপে দেখাচ্ছে 2 ঘন্টা প্লাস, সো আশা করতেছি 1.5 ঘন্টায় পৌঁছে যাবো, মানে 10টার মতো বাজবে আর কি। ডাকবাংলায় ফোন দিছি থাকার জন্য, ফোন ধরতেছে না, হয়তো নামাজে আছে। যাই হোক বিসমিল্লাহ যাই। আর অন্ধকার হয়ে গেছে, খুব বেশি কিছু দেখাবো না, সো একেবারে পঞ্চগড় বা তেঁতুলিয়া গিয়ে বাকি কথা হবে। কত ভাই? 5 টাকা টোল নিছে। টোলটা হচ্ছে, এটা হচ্ছে চতুর্থ বাংলাদেশ চীন মৈত্রী সেতু, অনেক বড় হাইওয়ে, ঠিক আছে, কিন্তু প্রবলেম হচ্ছে যেহেতু বাংলা বন্দর স্থলবন্দর, এখানে প্রচুর ট্রাক কন্টিনিউয়াসলি আসতেছে। প্রায় 10টা বাজে, আমি পঞ্চগড় এসে পৌঁছাইছি। তেঁতুলিয়া আর যাব না। আল্লাহ, সাইনটা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, কোনো কিছু লাগলে এই যে কলিং বেল আছে।
ঠিক আছে।
হোটেল চেকিং করে ফেললাম, 10:15 বাজে। পঞ্চগড় এখন ওয়েদার হচ্ছে 21 ডিগ্রি সেলসিয়াস। হোটেলের নাম হচ্ছে এবি স্কোয়ার, এসি স্কোয়ার ভবন। ওকে, এখন কুইকলি আমি হোটেলের রুমের রিভিউটা দিয়ে দিচ্ছি। ইনিশিয়ালি দেখে সব কিছু ঠিকঠাক মনে হয়েছে, একটা স্মেল ছিল কয়েলের, সো এয়ার ফ্রেশনার দিয়ে গেছে, so now everything is okay.
No smoking sign, কেবলার sign, that's fantastic. সম্ভবত আগে ইয়ে ছিল, এখন নাই। এখানে কিসের ছবি এটা? তবলার ছবি। আচ্ছা, বেড, বালিশ খুবই ক্লিন, খুবই ক্লিন, সব কিছু খুবই ক্লিন। এটা টাওয়াল এবং একটু দামি পর্দা ইউজ করছে। এই হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমে সাবান, শ্যাম্পু অ্যান্ড এটা যদি শহরের ভিতরে হইতো এটা লাইক ১৫০০ টাকার এই টাইপের একটা রুম আর কি। কিছু রাখার জন্য এটা দেওয়া আছে। সো জাস্ট রুমের সাইজটা হচ্ছে খুব বড় না, বাট মানে এভরিথিং কিন্তু এখানে একজনের জন্য এটা পারফেক্ট, খুবই সুন্দরভাবেই হয়ে যায়। বিভিন্ন নিয়ম কানুন যে জুয়া খেলা যাবে না ইত্যাদি ইত্যাদি। ওকে, সো আমি এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে একটু 5-10 মিনিট রেস্ট নিয়ে তারপরে হয়তো খেতে যাব হালকা পাতলা। আসলে ইফতারিতে খাইছি তো হেভি ওয়েট, তো এখন হয়তো ওইভাবে খাবো না। কিন্তু পঞ্চগড়ে একটা হোটেল আছে, খুব ভালো খাবার পাওয়া যায়, নূরজাহান মনে হয় হোটেল। এখন হচ্ছে রাত, আমার তেঁতুলিয়ার ডাক বাংলোতে ফোন করছিলাম কয়েকবার, তো ওরা বলতেছে যে এখন ওখানে কেউই নেই, মানে খালি। হ্যাঁ, তো বিভিন্ন কথা আর কি, হেলমেটে ইয়ে হয়ে গেছে। সো তো চিন্তা করছি আর না যাই এখান থেকে। তেঁতুলিয়া কত আর 15 কিলো হবে আর কি। সো কালকে সকালে এক্সপ্লোর করবো ইনশাল্লাহ, that is the plan. আপাতত এখানেই ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আবার বাকি কথা বলতেছি। ওয়াইফাইও কানেক্ট হয়ে গেছে, আর একটা পানির বটল দিছে। এই হচ্ছে টোটাল অবস্থা। ওই যে রিসেপশনিস্ট হচ্ছে নামাজি, তারপরে এখানে লেখা হচ্ছে নো স্মোকিং, এখানে হচ্ছে কেবলা, এইদিকে এদিকে আবার তবলার ছবি লাগাই দিল। এটা কি বাজানোর জন্য? বাপরে বাপ, কি বাজান বাজাইছি, এটা দুলতেছে। রাত 11:15 বাজে। সো বের হবো, বের হয়ে একটু খাওয়া দাওয়া করে আসি। জ্যাকেটের অবস্থা ধুলা বালি, আপাতত এটা পরেই বের হই। গতবারও খাইছিলাম এখানেই, তবে এটা আরেকটা ব্রাঞ্চ আর কি। আর দাম কত?
এটা হলো জোয়ারি মাছ, এটা হলো শিং মাছ,
আচ্ছা, কত করে এগুলো?
এটা 140 টাকা।
বিসমিল্লাহ। বাটা মাছ, আচ্ছা, আমি ভাবছি কিন্তু গরু গোস্ত থাকবে, এখানে স্পেশাল ছিল কিন্তু গরু গোস্ত। আচ্ছা আমি জিজ্ঞাসা করবো, মানে কালা ভুনা আর কি। তো অবশ্য থাকলেও আজকে হয়তো খাইতাম না, গতকালও খাইছি গরু, তার আগের দিনও খাইছি। সো এত এত কাটা, আল্লাহ, এটা কি বাটা মাছ না দিয়ে কাটা মাছ না দিলে ভালো হতো। সব কাটা। বিসমিল্লাহ। মাছের ভর্তা, আলু ভর্তা। এই যে মাছ, বাটা মাছ, এটা খাওয়ার মতো অবস্থায় নাই, এত কাটা এই মাছ। খুবই ডিসঅ্যাপয়েন্ট আর কি, হতাশ। এটা কি খাবো আর কি, এখন ভর্তা দিয়ে মনে হয় খাইতে হবে। এই মাছ কোনো মানুষ এই মাছ খাইতে পারবে না। এখন ইচ্ছা করতেছে সব খাওয়াটা ছেড়ে উঠে যাই। ওইটা বাঁচতে সময় লাগে 5 মিনিট এক লোকমা খাওয়ার জন্য। এই মাছ আসলে খাওয়ার যোগ্য না, এটা জাস্ট আমি ভর্তা দিয়ে কোনো মতে খেয়ে যাই। আচ্ছা, এবার ভর্তা দিয়ে খাইতে গেছি, ওই যে মাছ ভর্তা, এইটার ভিতরেও সব কাটা। এই যে এইটাতে খাইছিলাম, আর এখানে কিন্তু গরুর গোস্ত এখানে পাওয়া যায়, কালো ভুনাটা আর কি। What a mistake. So ওরা আরেকটা পানি দিল, টুকটাক কিছু জিনিস নিয়ে আসছি আর কি। ভাত আসলে খাইতে পারিনি আর কি ঠিক মতো। পরে আমি মানে কথা বলছিলাম, ওই যে ম্যানেজার মালিকও ছিল, কথা বলছে, ওরা বলতেছে ওই যে প্রশাসনের বিভিন্ন লোকজন আসে, গরুর গোস্ত থাকলে এরা খাইতে চায় না অনেকে, মানে অন্য ধর্মের আর কি। সো ওই এটা হচ্ছে কাহিনী, এই জন্য গরুর গোস্ত রাখে না আর কি, যত সব। এদিকে আবার গ্যারেজে বাইক ছিল, গাড়ি ঢুকছে, ওরা আমার বাইক তিনজনে ধরে আরেক সাইডে নিয়ে গেছে। তো আমি একটু হার্ড টোনে কথা বলে আসলাম আর কি। 17 ডিগ্রি, এখানে বেশ ঠান্ডা। এখন হচ্ছে 1:30টার বেশি বাজে। সো আসলে কিছু টুকটাক কাজ টাজ করতে করতে সময় চলে গেছে। এরপর আবার পোস্ট টোস্ট করি, লেখালেখি হয়ে যাবে আর কি। এনিওয়েজ, যাই আবার এখন তবলা বাজাবো। <laughs> জাস্ট কিডিং, অনেক স্লিপি, টায়ার্ড। তো ইনশাল্লাহ। সো যারা দেখছেন কষ্ট করে এতটুকু পর্যন্ত সবাই thank you so much. অবশ্যই এক কমেন্ট করে জানাবেন কেমন লাগতেছে সিরিজটা। দেখা হচ্ছে আগামীকাল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, শুভরাত্রি।
تزداد جمالا. كن أنت.